হ্যালো বন্ধুরা, সুইট কিচেন অফ ভালো রান্না করে আপনাদের স্বাগত। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি ট্যাংরা মাছ পাতায়। এখানে আদা আর লঙ্কা জিরে বেটে নিয়েছি। এবার মাছটা মেখে নেব। মাছটা এবার মেখে নেব। বাটা মশলাটা দিয়ে দিলাম। এরপর লবণ, হলুদ, এরপর সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি। কলা পাতাটা তেল দিয়ে মাখিয়ে রেখে নিয়েছি। এর মধ্যে মাছটা সাজিয়ে দেবো। মাছ মাখা মশলাটার মধ্যেই পেঁয়াজ, ধনেপাতা দিয়ে ভালো করে মেখে নেব। মেখে মাছের ওপরে দিয়ে দেবো। মাছটা এখানে আমি সুন্দর করে পাতায় সাজিয়ে নিয়েছি। এই মাখা পেঁয়াজ ধনেপাতা এটাও মাছের মাছের ওপরে সুন্দর করে দিয়ে দেবো। এখানে আলু বেগুন কাটা রয়েছে, এটাও আমি মেখে নেব। এই আলু বেগুনটাও আমি নুন, আদা জিরে, লঙ্কা বাটা, সর্ষের তেল, হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। মেখে এবার মাছের ওপর দিয়ে দেবো। আমি কাঠে করছি রান্না। এই জলটা আমি গামলা ধুয়ে জলটা আমি এবার মাছে দিয়ে দেবো। দিয়ে আমি এবার এই গামলা দিয়ে ঢাকা দিয়ে দেবো। আমার হয়ে গেছে ওই পিঠটা, এবার আমি উল্টিয়ে দিব। আমি ওই পিঠটা কড়াইতে দিয়েছি, আমি আর পাতাতে দিইনি, কেন পাতা নেই, আপনারা পাতাতে দেবে দিতে পারেন ওই পিঠটা। এবার আমি ঢাকা দিয়ে উনুনের উপর বসিয়ে রাখবো। আস্তে আস্তে জালে সুন্দর হবে।
আমার মাছ পাতা হয়ে গেছে, আমি কড়াইয়ের থেকে নামিয়ে থালায় রেখেছি। মাছ পাতা রেডি হয়ে গেছে। চলুন আজকে দুপুরের মেনুটা আপনাদের দেখিয়ে দিই। ভাত, লেবু, লঙ্কা, আলু গাজর ভাজা, গাঢ় গাঢ় করে মুগের ডাল মাছের মাথা দিয়ে, আর এই ট্যাংরা মাছ পাতায়। আজকে আমাদের দুপুরের মেনু। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অবশ্যই শেয়ার করে দেবেন।